আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম গল্পের প্রথম পাঠ। তো চলেন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। শাহিদ বাবা ওঠ, আর কত ঘুমাবি, কলেজে যাবি না? আজকে তো তোর কলেজের প্রথম দিন। আমি ঘুম ঘুম চোখে বললাম, উম আম্মু তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসতেছি। এবার পরিচয় দেই, আমি হলাম শাহিদ হাসান সাহি, এবার অনার্স ফার্স্ট ইয়ারে, বাবা মায়ের দ্বিতীয় সন্তান। আমার বড় ভাই আছে, নাম হচ্ছে সাইম আহমেদ। আমার বাবা হলেন এদেশের টপ বিজনেসম্যানদের একজন। বাবা আর ভাইয়া মিলে আমাদের বিজনেস দেখাশোনা করেন। আর একটু আগে যিনি আমার ঘুম ভাঙানো, তিনি হলেন আমার কলিজার টুকরা আম্মু এবং বেস্ট ফ্রেন্ড। ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। খাবার টেবিলে বসতেই আম্মু এসে খাবার বেড়ে দিল। আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু ভাইয়া আর আব্বুকে তো দেখতেছি না। আম্মু বলল, তোর আব্বু আর ভাইয়া অফিসে গেছে, আজকে নাকি জরুরি মিটিং আছে, তাই সকালে গেছে। আমি বললাম, ওহ। নাস্তা শেষ করে আম্মুকে বলে কলেজে যাওয়ার জন্য বের হলাম। বাসা থেকে বের হয়ে আমার বন্ধু রাফিকে ফোন দিলাম। রাফি ফোন ধরতেই আমি বললাম, হ্যালো, কোথায় আছিস? রাফি বলল, বাসা থেকে বের হয়েছি, তুই কোথায়? আমি বললাম, আমি রাস্তায় আছি। রাফি বলল, আচ্ছা ওয়েট কর। আমি বললাম, তাড়াতাড়ি আসিস। এরপর সিফাতকে ফোন দিয়ে আসতে বললাম। সিফাত, রাফি এবং আমি এই তিনজন হলাম বেস্ট ফ্রেন্ড। ফ্রেন্ড বললে ভুল হবে, আমরা তিনজন হলাম একে অপরের ভাইয়ের মতো। আমাদের তিনজনের মধ্যে যদি কারো সমস্যা হয় তাহলে আমরা তিনজন মিলে সমাধান করি। এছাড়া আমাদের তিনজনের একটি সংগঠন আছে, যেটার মাধ্যমে গরিব, এতিম, ভিক্ষুকদের সাহায্য করি। যাই হোক, তিনজন একত্রে হওয়ার পর একটা রিকশা ডাকলাম। রিকশায় তিনজন ধরবে না, এজন্য সিফাত আমাকে কোলে নিল। তাদের তুলনায় আমার ওজন কম হওয়াতে আমি আর না করিনি। আমাদের বাসা থেকে কলেজ বেশি দূরে নয়, রিকশা করে আসলে আধা ঘন্টা সময়ের মধ্যে আসা যায়। কলেজের গেটের সামনে রিকশা দাঁড় করালো, আমি নেমিয়ে ভাড়া দিলাম। কলেজে ঢুকে দেখলাম বেশ ভালোই কলেজ। যাকগে, আমরা এখানে লেখাপড়া করতে এসেছি, কলেজ দেখতে নয়। তিনজন মিলে ক্লাসে গেলাম, যাইয়ে সামনের একটি বেঞ্চে বসে পড়লাম। আসলে আমার প্রথম বেঞ্চ ছাড়া ভালো লাগে না। একটু পর স্যার আসলেন। স্যার এসে সবার সাথে পরিচিত হয়ে আমাদেরও পরিচয় নিলেন। এভাবে প্রতিটা স্যারের সাথে পরিচিত হওয়ার পর ক্লাস থেকে বের হয়ে ক্যান্টিনে গেলাম কিছু খাওয়ার জন্য। অতপর তিনজন কলেজ থেকে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে জোহরের নামাজ পড়লাম। নামাজ পড়ে লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। সন্ধ্যায় উঠলাম। আমি আসলেই একটা ঘুম পাগল। <laughs> ঘুমানোর সময় পাশ থেকে কেউ যদি আমার বউকে নিয়ে চলে যায় তবুও বলতে পারবো না। তাই বলে আপনারা যেন চান্স নিয়েন না, আসে লাভ হবে না, কারণ এখনও আমি বিয়ে করিনি। পিপি পিপি পি। যাই হোক, একটু ছাদে গেলাম, তারপর নিচে এসে হালকা নাস্তা করে পড়তে বসলাম। রাতে পরিবারের সবাই একসাথে ডিনার করলাম। ডিনার শেষে আব্বু আমাকে জিজ্ঞাসা করল, আব্বু বলল, প্রথম দিন কেমন কাটল? আমি বললাম, ভালো। ভাইয়া বলল, যাওয়ার সময় অসুবিধা হয়নি তো? আমি বললাম, না ভাইয়া। আব্বু বলল, তোমাকে কত করে বলি গাড়ি ব্যবহার করবে। আমি বললাম, না আব্বু, আমাকে এভাবেই ভালো লাগে। আব্বু বলল, আচ্ছা যা ভালো বোঝো, যাও ঘুমিয়ে পড়ো। আমি বললাম, ঠিক আছে। রুমে এসে একটু ফেসবুক লগ ইন করলাম। আসলে আসলে আব্বু আমাকে খুব ভালোবাসে, রিক্সা করে যেতে যদি অসুবিধা হয় তাই গাড়ি নিয়ে যেতে বলতেছে। কি করব বলেন, আমার এসব ভালো লাগে না, সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি। ঘুমিয়ে পড়লাম। ফজরে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেলাম। আজকেও আম্মু এসে ডেকে তুলে দিয়ে গেলেন। ফ্রেশ হয়ে নাস্তা করে তিনজন একসাথে কলেজে গেলাম। গেট দিয়ে ঢুকতে যাব তখন ধাক্কা খেয়ে পড়ে গেলাম। ও মা, আমার সাথে একটা মেয়েও পড়ে আছে, তার মানে এর সাথেই ধাক্কা খেয়েছি। দেখতে তো মাশাল্লাহ, ক্রাশ খেলাম। যাই হোক, মেয়েটিকে তুলে বললাম, সরি দেখতে পাইনি। মেয়েটি বলল, it's okay, কোন ইয়ার? আমি বললাম, ফার্স্ট ইয়ার, আপনি? মেয়েটি বলল, সেকেন্ড ইয়ার, সিনিয়র সম্মান দিবে বলেই একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি তো তার ব্যবহার দেখে মুগ্ধ, মনে করেছিলাম কয়েকটা চর দিবে, তা না কর কত সুন্দর করে কথা বলল। আমি আবার ক্রাশ খেলাম। আমি এক ধানে মেয়েটির চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। রাফি বলল, কি যে মামা, কি হয়েছে? আমি বললাম, ক্রাশ খাইছি মামা। সিফা বলল, কষ কি মামা, এই রাফি আমাকে চিমটি দিত, আমি কোনো স্বপ্ন দেখছি না তো। সিফাত বলল, আহা কি হলো রে? সিফাত রাফিকে বলল, ওই শালা, তোকে আমি এত জোরে চিমটি দিতে বললাম? রাফি বলল, তুই বলেছিস ধীরে দিতে। আমি বললাম, তোরা পারিসও বটে। রাফি বলল, মামা ট্রিট দিবি কখন? আমি বললাম, পরে দিব, আগে ক্লাসে চল। ক্লাস করার পরে তিনজন মিলে ক্যান্টিনে গিয়ে নাস্তা করতেছি। এমন সময় মেয়েজি মানে আমার ক্রাশ আসলো। এসে সোজায় আমার পাশে বসল। আমার হাত পা কাঁপতে শুয়ে করে দিয়েছে। আসলে মেয়েদের প্রতি আমার অ্যালার্জি আছে, কাছে থাকলেই কেমন জানি ভয় ভয় লাগে। অহহহহ। যাই হোক, মেয়েটিকে আমার পাশে বসতে দেখে রাফি আর সিফাত অন্য টেবিলে বসল। আমার হাত কাঁপছে দেখে মেয়েটি বলল, এই যে মশাই, কাঁপতেছ কেন? আমি বললাম, কই না তো, সত্যিটা বললে মন সম্মান আর থাকবে না। মেয়েটি বলল, বাই the way, তোমার নাম কি? আমি বললাম, সাহিদ হাসান সাহি, আপনার? মেয়েটি বলল, সামিয়া জাহান। আমি বিড়বিড় করে বললাম, আহা কি নাম রে, যেমন চেহারা তেমন নাম। আবার ক্রাশ খেলাম। সামিয়া বলল, কিছু বললে? আমি বললাম, কই নননা তো। সামিয়া বলল, তোমার নাম্বার দাও। আমি একটু ভাব নিয়ে বললাম, হোয়াট, আমি কেন আপনার মতো ডাইনিকে নাম্বার দিতে যাব? আমাকে কি ওই রকম ছেলে মনে হয়? সামিয়া বলল, কি বললি? কহ কহ কহ।
আমি, কই কিছু না, এই নিন number zero one seven six four nine প প প। এহেরে, ভাব নিতে যাইয়ে একটু বেশি রাগাইয়া ফেলেছি। সামিয়া বলল, আর শোন, কোনো মেয়ের সাথে কথা বলবি না এবং চোখ তুলে তাকাবি না। আমি বললাম, ঠিক আছে আপু। সামিয়া বলল, আপু বলে ডাকবি না, বুঝলি? আমি বললাম, তাহলে কি বলবো? সামিয়া বলল, নাম ধরে ডাকবি। আমি বললাম, ঠিক আছে। সামিয়াকে বিদায় দিয়ে রাফিদের টেবিলে দেখি ওরা দুজন নাই। আমি বিল দিতে চাইলে বলল, সামিয়া নাকি দিয়ে গেছে। ক্যাম্পাসের বকুল গাছের নিচে দেখি ওরা দুজন বসে আছে। ওদের কাছে যাতেই রাফি বলল, মামা, এত দেরি হলো কেন? আমি ওদেরকে সব কিছু বললাম। সিফাত বলল, মামা, সামিয়া আপি মনে হয় তোকে ভালোবাসে। আমি বললাম, তাই যেন হয় মামা, দোয়া কর। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বাসায় আসলাম। রুটিন অনুযায়ী আবার সন্ধ্যায় আম্মু ঘুম থেকে জাগিয়ে দিল। ফ্রেশ হয়ে নাস্তা করে একটু ঘোরাঘুরি করতেই আজান দিল। নামাজ পড়ে বাসায় এসে পড়তে বসলাম। রাতে ডিনার করে ঘুমাতে যাব, এমন সময় ফোনটা বেজে উঠল। দেখি অপরিচিত নাম্বার থেকে ফোন এসেছে। প্রথমে ধরলাম না, পরে আবার দিল, ধরলাম না, আবার দিল, এবার ধরলাম। আমি বললাম, আসসালামু আলাইকুম, কে বলতেছেন? অপরিচিত কণ্ঠে কেউ একজন বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি সামিয়া। আমি বললাম, এত রাতে কি জন্য ফোন দিয়েছেন? সামিয়া বলল, কথা বলার জন্য। আমি বললাম, আজব তো, আমি এই প্রশ্ন করলাম। সামিয়া বলল, ওসব বাদ দাও, ডিনার করেছ? আমি বললাম, হ্যাঁ, আপনি করেছেন? সামিয়া বলল, হুম। এভাবে কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। পরের দিন ক্যাম্পাসে বসে তিনজন মিলে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় একটা মেয়ে এসে জিজ্ঞাসা করল, ভাইয়া, অনার্স ফার্স্ট ইয়ারের রুম কোনটি? আমি বললাম, তুমি নতুন নাকি? মেয়েটি বলল, হ্যাঁ। রাফি বলল, আমরাও সেম ইয়ার। মেয়েটি বলল, তাহলে কি আমি আপনাদের বন্ধু হতে পারি? না মানে আমি এখানে নতুন, তেমন কেউ পরিচিত নেই। আমি বললাম, ঠিক আছে, কিন্তু তুই করে বলতে হবে। মেয়েটি বলল, আচ্ছা। আমি বললাম, তোর নাম কি? মেয়েটি বলল, আমার নাম মিম, তোদের? আমি বললাম, আমি সাহিদ হাসান সাহি। রাফি বলল, আমার নাম রাফি। সিফাত বলল, আমার নাম সিফাত। মিম বলল, ক্লাসে যাবি না? আমি বললাম, হুম, চলো। ক্লাস শেষে বসে থেকে চারজন বসে আড্ডা দিচ্ছিলাম, তখন সামিয়া আমার দিকে রাগীভাবে তাকিয়ে চলে গেল। আমি তো ভয় পেয়ে গেলাম। যাই হোক, আড্ডা দিয়ে বাসায় গেলাম। রাতে ঘুমানোর সময় ফেসবুক লগ ইন করলাম। একটু পরে সামিয়া ফোন দিল। আমি বললাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? সামিয়া একদম রেগে বলল, ওয়ালাইকুম আসসালাম, ওই আমি তোর কোন কালের আপু লাগি, আমাকে আর আপু ডাকি না, ব্রুম ব্রুম। আমি বললাম, ঠিক আছে, কি করতেছেন? সামিয়া অস্পষ্ট করে নন্নল, বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছি। আমি বললাম, কিছু বললেন? সামিয়া বলল, কিছু না, ডিনার করেছ?
আমি বললাম, হ্যাঁ, আপনি করেছেন? সামিয়া বলল, হ্যাঁ। কথা বলার পর ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে কলেজে গেলাম। দেখি ওরা তিনজন বসে আছে। আমিও মিমের পাশে বসলাম। চারজন মিলে কথা বলতেছি আর হাসাহাসি করতেছি। ঠিক তখনই কোথা থেকে সামিয়া এসে আমার শার্টের কলার ধরে টেনে নির্জনে নিয়ে গেল। আমি স্পষ্ট দেখতে পেলাম রাগে সামিয়ার চোখ লাল হয়ে গেছে। সামিয়া বলল, বল, তোর এত কেন মেয়ের সঙ্গে কথা? কই, আমার সাথে তো হেসে হেসে কথা বলিস না? উম আমি বললাম, আপনি আমার কে যে আপনার সাথে কথা বলতে হবে? সামিয়ার মুখ নিমিষেই মলিন হয়ে গেল। সামিয়া করুণ সুরে বলল, তুমি কি কিছুই বোঝো না? আমি বললাম, না বললে কিভাবে বুঝব? সামিয়া বলল, দেখো, আমি তোমাকে আমি স্পষ্টভাবে বলতেছি, তোমাকে অন্য কোনো মেয়ের পাশে দেখলে আমার সহ্য হয় না। তোমাকে অন্য মেয়ের পাশে দেখলে আমার মনে হারানোর ভয় থাকে। এসবের কারণ কি জানো? কারণটা হলো আমি তোমাকে ভালোবাসি। সামিয়া এক নিঃশ্বাসে কথাগুলো বলল আমায়। আমি মনে মনে বললাম, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। <laughs> আমি বললাম, কবে থেকে আমাকে ভালোবাসেন? সামিয়া বলল, মনে আছে একদিন তুমি একটা এতিমখানায় গিয়েছিলে বাচ্চাদের খাবার আর পোশাক দিতে? আমি কোনো সেখানে গিয়েছিলাম। তোমার এই কাজ আমার খুবই ভালো লাগে। তারপর ম্যানেজারের কাছ থেকে জানতে পারি চুমু এখানে নিয়মিত আসো। তখন থেকেই তোমাকে নিয়ে ভাবতে থাকি। তার কয়েকদিন পরে তোমাকে দেখি একটা ভিক্ষুককে রেস্টুরেন্টে নিয়ে যাইয়ে লাঞ্চ করাতে। তারপর থেকে তোমার প্রতি আমার ভাবনাকে আরও গভীর করে তুলেছে, আর আস্তে আস্তে এই ভাবনাটাই ভালোবাসায় পরিণত হয়েছে। আর যখন জানতে পারলাম যে এই কলেজেই তুমি ভর্তি হয়েছ, তখন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম তা তোমাকে বোঝাতে পারবো না। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না। সামিয়ার কথা শেষে যতই লক্ষ্য করলাম সামিয়ার চোখের কোণে পানি এসেছে। আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, আমিও যে ভালোবাসি আমার সিনিয়র ক্রাশকে। সামিয়া বলল, সত্যি? I love you বলেই জড়িয়ে ধরল। আমিও জড়িয়ে ধরে বললাম, I love you too. Samia জড়িয়ে ধরে কান্না করতেছে। আমি বললাম, এই পাগলি কান্না করতেছেন কেন? সামিয়া বলল, কখনো ছেড়ে যাবে না তো? আমি বললাম, যাব না, আল্লাহ ছাড়া কেউ আমাদের আলাদা করতে পারবে না। দুজন জড়িয়ে ধরে কথা বলতেছি। হঠাৎ করে কে যেন গলা ঝাড়া দিল। পিছনে ফিরে দেখি রাফি আর সিফাত দাঁড়িয়ে আছে। আমি আর সামিয়া ওদের দেখে সাথে সাথে ছেড়ে দিয়ে মাথা নিচু করে আছি। রাফি বলল, হয়েছে, থাক, আপনাকে আর লজ্জা পেতে হবে না স্যার। সিফাত বলল, আমরা তোর জন্য কত চিন্তা করেছিলাম, আর তুই এখানে? কর মামা কর, সমস্যা নেই। রাফি বলল, ভাবি আমাদের বন্ধুটাকে দেখে রাখেন। সামিয়া বলল, সেটা আর তোমাদের বলতে হবে না। সিফাত বলল, আচ্ছা, কিরে দোস্ত, তুই আজকে ক্লাস করবি? আমি বললাম, না, আজকে আর ক্লাস করব না, ঘুরতে যাব। রাফি ও সিফাত বলল, ঠিক আছে, যা।
ওরা চলে গেল আর আমি সামিয়াকে বললাম, চলেন পার্কে যাই। সামিয়া বলল, এখনও কি আপনি করে বলবে, তুমি করে বলবা। আমি বললাম, ঠিক আছে চলো। সামিয়াকে নিয়ে একটা পার্কে আসলাম। কোনো দিন কোনো মেয়ের সাথে আসিনি, নিজেকে কেমন কেমন মনে হচ্ছে। যাই হোক, সামিয়াকে নিয়ে অনেক ঘুরলাম। ওকে ওর বাসায় রেখে আমিও আমার বাসায় আসলাম। রাতে শুয়ে আছি, তখন সামিয়া ফোন দিল। ওর সাথে কথা বলে ঘুমিয়ে গেলাম। লেখাপড়া করা, আড্ডা দেওয়া, সামিয়াকে ঘোরাফেরা করা, এভাবে চলে গেল এক বছর। সামিয়া আর আমার ভালোবাসাটা অনেক গভীর হয়েছে। আমাদের সম্পর্কটা আমাদের বাবা মা জেনে গেছে। আগামীকাল থেকে আমার ইয়ার চেঞ্জ পরীক্ষা। আল্লাহর রহমতে এক একে সব পরীক্ষা ভালোভাবেই দিয়েছি। আজকে আমার রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট হয়েছি আর সামিয়া ওদের ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছে। এজন্য আমাদের বাসায় সকলেই খুশি। তাদের কথা যাই হোক, লেখাপড়া ঠিকমতো হচ্ছে তো। আর একটা কথা, আমাদের রিলেশনের কথা কলেজের কেউ জানে না, শুধু আমার আর সামিয়ার বান্ধবীরা জানে। আজকে আমার কলেজে আসতে একটু দেরি হয়ে গেছে। কলেজে ঢুকতেই আমার মাথায় রক্ত উঠে গেল, কেননা কলেজের মাঠে রিপন সামিয়াকে বাজে কথা বলতেছে আর ওড়না নিয়ে টানাটানি করতেছে। রিপন হল এই কলেজের সবচাইতে বেশি বখাটে টাইপের ছেলে। এর আগে আমরা রিপনকে এসব কাজ থেকে দূরে থাকার জন্য সতর্ক করেছি। যাই হোক, আমি সিফাতকে আমাদের সিক্রেট স্থান থেকে হকি স্টিকগুলো নিয়ে আসতে বললাম। আমি দ্রুত সামিয়ার কাছে গেলাম। আমাকে দেখে রিপন বলতে লাগল, দেখ সাহিদ, তুই আমাদের কাজে বাধা দিস না, প্রয়োজনে তুইও আমাদের সাথে এনজয় করতে পারিস। রিপনের কথা শুনে রক্ত টকবক করতে শুরু করল। সামিয়াকে ওর বান্ধবীদের কাছে রেখে এসে রিপনকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে এলোপাথারি মারতে শুরু করলাম। আমি রিপনকে মারতেছি আর ওইদিকে রাফি, সিফাত আরও কয়েকজন মিলে রিপনের বন্ধুদের মারতেছে। আমাদের কাছে হকিস্টিক থাকায় ওরা আমাদের সাথে পেরে উঠতে পারেনি। আমি রিপনকে মারতে মারতে ওর মুখ দিয়ে রক্ত বের করে দিয়েছি। রাফি আর সিফাত এসে আমাকে রিপনের কিছু থেকে সরে নিয়ে গেল আর রিপনকে হাসপাতালে ভর্তি করে দিল। আমি আর ক্লাস করলাম না, বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আম্মু জিজ্ঞাসা করল কি হয়েছে। আমি আম্মুকে সব বলে দিলাম। আম্মু জানে যে আমি কোনো অন্যায় সহ্য করতে পারি না। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিলাম। পরদিন সকালে কলেজে গিয়ে জানতে পারলাম যে রিপন অনেক অসুস্থ। আসলে রিপনের বাবা এই কলেজের সভাপতি হওয়ায় তার ছেলেকে মারার জন্য আজকে আমাদের বিচার হবে। হলরুমে বিচার শুরু হলো। সকল ছাত্রছাত্রী রিপনের বিরুদ্ধে অভিযোগ করতেছে, কারণ সকল ছাত্রছাত্রী রিপনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। যাই হোক, রিপনের জন্য শাস্তি তেমন দেয়নি, শুধু পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। আজকে ক্লাস শেষে সামিয়াকে নিয়ে ঘুরতে বের হয়েছি। ঘোরাফেরা করে বাসায় আসলাম। এভাবে কেটে গেল পনেরো দিন। আজকে কলেজের ক্যাম্পাসে বসে আছি, এমন সময় একটি মেয়ে এসে বলল, আমি কি আপনাদের ফ্রেন্ড হতে পারি? আমি বললাম, কোন ইয়ার?
মেয়েটি বলল, অনার্স ফার্স্ট ইয়ার। রাফি বলল, জুনিয়র। মেয়েটি বলল, সমস্যা নেই, ভাইয়া বলে ডাকব। আমি বললাম, নাম কি তোমার? মেয়েটি, আমার নাম রিপা। আমি বললাম, বন্ধু হতে পারবো না, তবে ভাই বোন হিসাবে থাকতে পারি। রিপা মিমকে বলল, সমস্যা নেই আপু, আপনার নাম কি? মিম বলল, আমার নাম মিম। সবাই মিলে আড্ডা দিলাম। ক্লাস শেষে বাসায় আসলাম। লাঞ্চ করার সময় বাবু বলল, সাহিদ, সামিয়া মামুনিকে নিয়ে একদিন। আমি বললাম, ঠিক আছে বাবা। লেখাপড়া করা, আড্ডা দেওয়া, এভাবে চলে গেল আরও তিন মাস। রিপার সাথে আমাদের সম্পর্ক ভাই বোনের মতো। একদিন রাতে রুমে বসে আছি, রাত প্রায় আটটা বাজে। বসে থেকে ফোন টিপতেছি। মনে হলো কে যেন রুমে ঢুকেছে। দেখি রিপা। আমি বললাম, রিপা, তুমি এখানে? এরপর রিপা যা করল। প্রথম পার্টটি এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফেজ।